ভালোবাসা দিবস শুধু হাসি আনন্দের নয়, কখনো কখনো এটি দুঃখের করুণ সুর বয়ে আনে। এবারে ভালোবাসা দিবসে দর্শকদের হৃদয়ে গভীর ছাপ ফেলতে আসছে ব্যতিক্রমধর্মী নাটক সরি কামরুল। My sound প্রোডাকশনের ব্যানারে নির্মিত এই নাটকে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন মোশাররফ করিম ও তানিয়া বৃষ্টি। নাটকের গল্পে একটি গুরুত্বপূর্ণ চরিত্র হল মাহিম, একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। সে ঘটনাচক্রে কামরুল নামের এক মধ্যবয়স্ক ব্যক্তির সন্ধান পায়, যাকে তার মা শিকলবন্দি করে ঘরের চার দেওয়ালে আটকে রেখেছেন। কেন একজন মানুষ প্রেমে পড়ে এমন ভয়াবহ পরিণতির শিকার হয়? এই রহস্য উদ্ঘাটনে মাহিম এগিয়ে গেলে বেরিয়ে আসে এক অপ্রত্যাশিত সত্য। নাটকটির পরিচালক সালমান রহমান খান বলেন, এই নাটক শুধু বিনোদনের জন্য নয়, এটি আমাদের সমাজের এমন এক গল্প যেখানে ভালোবাসা কখনো কখনো মানুষের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কামরুল চরিত্রের মধ্যে দিয়ে আমরা হারিয়ে যাওয়া ভালোবাসার মানুষদের গল্প বলতে চেয়েছি। কামরুল পারভিন নামের এক মেয়েকে ভালোবাসত। তাদের ভালোবাসা ছিল নিখাত ও নির্মল। কিন্তু একদিন কামরুল পারভিনকে বিয়ের প্রস্তাব দিতে গেলে ঘটে এক চরম ট্র্যাজেডি। পারভিন অন্যত্র বিয়ে করে চলে যায়। এই আঘাত সহ্য করতে না পেরে কামরুল মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। কিন্তু এটি কি তার দুঃখের সমাপ্তি? না, ঢাকায় চিকিৎসার জন্য নেওয়ার পর মাহিম এমন এক সত্য আবিষ্কার করে যা বছরের পর বছর কামরুলের কাছে অজানা ছিল। সেই চমকপ্রদ সত্য জানতে হলে দেখতে হবে সরি কামরুল। জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম বলেন, কামরুল চরিত্রটি আমার অভিনয় জীবনের অন্যতম চ্যালেঞ্জিং চরিত্র। তার প্রেম, বেদনা ও মানসিক যন্ত্রণার দিকগুলো ফুটিয়ে তোলা আমার জন্য আবেগঘন অভিজ্ঞতা ছিল। অভিনেত্রী তানিয়া বৃষ্টি বলেন, পারভিন চরিত্রটি খুবই সাধারণ হয়েও অত্যন্ত গভীর। বাস্তব জীবনে এমন অনেক মেয়েই রয়েছে যারা পরিবারের চাপে তাদের ভালোবাসাকে বিসর্জন দেয়। আশা করি দর্শকরা এই চরিত্রের সঙ্গে সংযোগ অনুভব করবেন। সরি কামরুল নাটকের সবচেয়ে বড় আকর্ষণ মোশাররফ করিম। চরিত্রের গভীরে গিয়ে অভিনয় করার দক্ষতার কারণে তিনি বরাবরই দর্শকদের মন জয় করেন। এই নাটকে তাকে দেখা যাবে এক বেদনাবিধুর চরিত্রে, যেখানে প্রেম, বঞ্চনা ও একাকিত্বের তীব্র যন্ত্রণায় বন্দী এক মানুষের কাহিনী ফুটে উঠবে তার অসাধারণ অভিনয়ে। নাটকটিতে আরও অভিনয় করেছেন আব্দুল্লাহ রানা, টুনটুনি সোবাহান, আদম খান, ইমরান খান, শান্তিপ্রিয়া শান্ত প্রমুখ। নাটকের চিত্রনাট্য রচনা করেছেন গোলাম সারোয়ার অনিক এবং পরিচালনা করছেন সালমান রহমান খান। ভালোবাসা যখন একতরফা হয়ে দুঃখের রূপ নেয়, তখন তা শুধু কান্নার মধ্যে সীমাবদ্ধ থাকে না। কখনো কখনো কেউ হারিয়ে যায় বাস্তবতা থেকেও। সরি কামরুল সেই হারিয়ে যাওয়া হৃদয়ের গল্প, যা ভালোবাসা দিবসের স্মৃতিতে চিরস্থায়ী হয়ে থাকবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।